রাইয়ের জ্ঞান ফিরে আসার খবর শোনা মাত্রই আবেগ আপ্লুত হয়ে সার্থককে জড়িয়ে ধরল স্রোত। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। অন্যদিকে নীলু বলতে থাকে যে দিদি ভাইয়ের ক্যান্সার হয়েছে, আমি এটা মোটেও বিশ্বাস করি না। তখন এই কথা বলা মাত্র সূর্য বলতে থাকে যে তোমাকে তো এক্ষুনি রাই বললো যে ওর মধ্যে যে প্রেগনেন্সি সিমটমসগুলো দেখা গিয়েছিল সেটার কারণ হলো গিয়ে ওর ওভারিতে একটা সিস্ট ধরা পড়েছিল, আর তার থেকে ওর ক্যান্সারে আক্রান্ত হয়ে গিয়েছে, আর যার ফলে ওকে এমার্জেন্সি সার্জারি করাতে হয়েছে, আর তার জন্যই হসপিটালাইজ হয়েছে। এছাড়া অন্য কোনো রকম কোনো কিছু না। কিন্তু সেটাকেই তোমরা ওর প্রেগনেন্সি ধরে ওটাকে পাপের কথা বলে ওর অবর্ষণের কথাও বলে ফেললে। তোমরা ভেবেছো তোমরা কতটা নিচে নেমে গিয়েছো নীলু? তখন নীলু কাঁদতে থাকে আর বলতে থাকে যে আমি এটা কোনোদিনও ভাবতে পারিনি যে আমার দিদিভাইয়েরও এরকম একটা ক্যান্সারের মতন মরণ ব্যাধি হতে পারে। তখন সূর্য বলতে থাকে ভাববে কী করে, কারণ তুমি তো মাথায় ঢুকিয়ে ফেলেছো যে তোমার দিদিভাই একজন দুশ্চরিত্র মেয়ে, তাই না? তোমার দিদিভাইকে নিয়ে তুমি কোনোদিনও তো কোনো কিছু ভালো ভাবতেই পারো না নীলু। তখন এই কথা বলতে না বলতেই স্রোতকে সার্থক বারবার করে কল করতে থাকে, আর সার্থকের বাবা বলতে থাকে যে সার্থক, স্রোতের সাথে কথা হয়েছে, আমি তখন থেকে মেয়েটাকে কল করার চেষ্টা করছি কিন্তু কোনো মতেই মেয়েটা ফোন ধরছে না। তখন সার্থক বলতে থাকে যে বাবা, আমি বরঞ্চ একবার ওদের বাড়িতে গিয়ে ওকে এই খবরটা দিয়ে আসি, কারণ মেয়েটা কালকে বড্ড বেশি অস্থির অস্থির করছিল ওর দিদিভাইয়ের এই খবরটা শোনার জন্য। তখন এই কথা বলা মাত্র সার্থকের বাবা বলতে থাকে সার্থককে, সার্থক তুমি যাবে ওদের বাড়িতে? তখন সার্থক বলতে থাকে এছাড়া উপায় বা কী আছে বাবা। তখন সার্থক যখন রাইদের বাড়িতে যায় ঠিক সেই সময় রাইকে সাত সকালবেলা দরজা খুলে দেখা অবস্থায় রায়ের মা ঘাবড়ে গিয়ে বলতে থাকে সার্থক বাবা তুমি এখানে কি হয়েছে, আমার মেয়েটার ভালো আছে তো, আমার রায়ের কিছু হয়েছে? তখন এই কথা বলা মাত্র সার্থক বলতে থাকে সেই খবরটা জানানোর জন্যই আমি এত দূর এসেছি, কারণ আমি বারবার করে স্রোতকে কল করার চেষ্টা করছি কিন্তু কোনো মতেই স্রোত কেন জানি না কল পিক করছেন না। তখন রায়ের মা বলতে থাকে যে আমাকে বলো না আমার মেয়েটার কী হয়েছে। তখন স্রোত যখন বেরিয়ে আসে ঠিক সেই সময় স্রোত রায়ের ব্যাপারে সার্থককে জিজ্ঞেস করতে থাকে আর বলতে থাকে যে স্যার এই সময় আপনি আমাদের বাড়িতে কি হয়েছে আমার দিদিভাইয়ের? তখন সার্থক বলতে থাকে যে স্রোত অনেক বড় একটা খবর আছে, সেটা দেওয়ার জন্যে তোমাকে বারবার করে কল করছিলাম কিন্তু তুমি না ধরাতে আমাকে এখানে আসতে বাধ্য হতে হলো। তখন কথা বলা মাত্র স্রোত বলতে থাকে কী খবর স্যার? তখন সার্থক বলতে থাকে যে তোমার দিদিভাইয়ের কাল মাঝরাতেই জ্ঞান ফিরে এসেছিলো, সূর্য দাদাভাই আমাকে ফোন করে জানিয়েছে, আর অন্য ডাক্তারদের সাথে কনসাল্ট করে আমি এটাই জানতে পেরেছি যে রায় দিদিভাই যথেষ্ট পরিমাণে এখন ভালো আছে, সে যথেষ্ট পরিমাণে রিকভার করেছে, আমাদের সকলের প্রার্থনা আমাদের বৃথা যায়নি স্রোত। তখন স্রোত আবেগ আপ্লুত হয়ে এক পর্যায়ে সার্থককে জড়িয়ে ধরে ওর মা এবং রায়ের বৌমনির সামনে। তখন রায়ের বৌমনি হাসতে থাকে আর বলতে থাকে যে দেখেছো তো, আমি এবং রাই ঠিকই ধরেছিলাম যে ওদের মধ্যে যথেষ্ট পরিমাণে ভাব ভালোবাসা আছে। ওদিকে রায়ের মা বলতে থাকে যে স্রোত কী হচ্ছে এসব? ওদিকে সার্থক বলতে থাকে যে আন্টি আমার মনে হলো যে আপনারা হয়তো বা রায় দিদিভাইয়ের সাথে দেখা করার জন্য নিশ্চয়ই হসপিটালে যেতে চাইবেন, আর তার জন্যই আমি এসেছি যে আমি তো ওইখানেই যাবো, চলুন বরঞ্চ আমি আপনাদেরকে সেখানে ড্রপ করে দিব। তখন রায়ের মা বলতে থাকে যে এক কাপ অন্তত চা তো খেয়ে যাও। তখন সার্থক বলতে থাকে যে না আন্টি আজকে আর নয়, আরেকদিন হবে কখন। তখন এই কথা বলা মাত্র স্রোত বলতে থাকে sir I'm really very sorry, আসলে আবেগে আপ্লুত হয়ে না আমি আপনাকে জড়িয়ে ধরেছি, আপনি কোনো কিছু মনে করবেন না। তখন সার্থক বলতে থাকে it's okay, কোনো সমস্যা নেই। তো বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না।